Hey guys, welcome back to my channel Dream with Sunai and Pinki channel. নতুন একটা ভিডিওতে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে janmashtami, আর সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এদিকে দেখো সকাল সকাল চান টান করে নিয়েছি। চান টান করে মা এদিকে পুজো করছে, তো আমিও যাব, গিয়ে একটু ঠাকুরকে তুলসী তলায় জল দেব, ঠাকুরকে একটু ফুল দেব। তো চান টান করে নিলাম সকাল সকাল, আর মা হচ্ছে পুজো করছে এদিকে। চলো তাহলে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। এই যে দেখো মা একটা মালা অলরেডি বানিয়ে নিয়েছে, তো এই মালাটা দিয়ে এখন সকালবেলা আমাদের ঘরের গোপাল সোনাকে পুজো করবে। তো এই যে দেখতেই পারছো কি সুন্দর একটা মালা বানিয়ে নিচ্ছে। আর সোনাই এদিকে মাকে সুতো লাগিয়ে দিচ্ছে। এই যে দেখো সাদা ফুল দিয়ে শুধু একটা মালা বানালো। আর এদিকে দেখো মা পুরো রেডি করছে ঘরে। এই যে দেখো মানে সকাল সকাল চান টান করে ঘরে গোপাল সোনাকে পুজো করছে। এই যে দেখো গোপাল সোনাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, কারণ কি আমাদের গোপাল সোনা আজকে যাবে ঘুরতে। ঘুরতে বলতে আমাদের এখানে যেখানে সবাই মিলে পুজো করে তো সেখানেই হচ্ছে janmashtami, সবাই মিলে পালন করে দেখতেই পারবে খুব সুন্দর করে খুব ধুমধাম করে আমাদের এখানে janmashtami পালন করা হয়। তো আমাদের গোপাল সোনাকে এখন পুজো করবে, তো সেই জন্য মা এখন ঘরে সব কিছু ফুল টুল সব রেডি করে নিয়েছে। দেখো এই যে একটা মালা বানিয়ে নিয়েছে, আর কত কত ফুল রয়েছে, তো এগুলো সব কিছু দিয়ে অনেক মালা বানাবে আজকেও। দেখো কত ফুল পেয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই ফুল আনতে ফুল আনতে গিয়েছিল, তো অনেক ফুল পেয়েছে। তো এগুলো দিয়ে তো janmashtami আজকে বুঝতেই পারছো খুব সুন্দর সুন্দর মালা বানাবে আর ঠাকুরকে পরাবে। তো এইদিকে দেখো এই যে গোপাল সোনা, তো গোপাল সোনাকে এখন ঘরে কিছু মানে প্রসাদ দিয়ে একটু পুজো করে নেওয়া হলো।
গোপাল সোনাকে এখন পুজো করা হয়েছে, এখানে বসিয়ে গোপাল সোনার পুজো হয়েছে। এই যে এখানে রয়েছে সাবু, কলা এসবই রয়েছে, আর এখানে রয়েছে একটু ফলমূল। তো রাতের বেলা তো আরও ভালো করে পুজো হবে, আর সেটা করবে হচ্ছে সবাই মিলে করবে, যেখানে কীর্তন করে তো সেখানেই করবে। এখন শুধু ঘরের মধ্যে পূজা করে নিল গোপাল সোনাকে সকালবেলা। রাতের বেলা তো চান টান করে পুজো করাবে। আর এখানে ঘরের সব ঠাকুরকে পুজো করা হচ্ছে, দেখতে পাচ্ছ হচ্ছে ঘরের সব ঠাকুরকে পুজো করা হলো। সব ঠাকুরের পুজো হয়েছে, রাধা মাধব রয়েছে, রাধা মাধবকে পুজো করা হয়েছে। পরে তো আরো মালা টালা বানাবে, পরে আবার ভালো করে পুজো, পরে তো আবারই পুজো করবে। তো এখন সকালে
তো দেখতেই পারলে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে মা। আর এদিকে দেখো কত ফুল, এগুলো সব কিছু এক জায়গায় নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর মালা বানাচ্ছে এখানে, দেখো কত ফুল আর কত সুন্দর সুন্দর মালা বানাচ্ছে, তোমাদেরকে দেখাবো কেমন মালাগুলো বানিয়েছে। এই যে দেখো দেখো কতগুলো মালা বানিয়ে নিল, আর খুবই সুন্দর হয়েছে মালাগুলো। তো এই মালাগুলো রাধা মাধবকে পরাবে, গোপাল সোনাকে পরাবে, আর সবার গোপাল মানে এক জায়গাতে আজকে নিয়ে যাবে, নিয়ে সবাই পুজো করবে একসাথে।
তো দেখতেই পারবে কিভাবে পুজো করা হয়, কি হয় না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো মা মালাগুলো নিয়ে এখন রেডি, এগুলো নিয়ে যাবে। তো সবগুলো আজকে আমাদের গোপাল সোনাকেও পরাবে, আর হচ্ছে যেখানে পুজো হচ্ছে তো ওখানেও পরাবে। ওখানে মানে মন্দির রয়েছে একজনের বাড়িতে, আর ওখানেই সবাই জন্মাষ্টমী পালন করে। রাতের বেলায় চান টান করানো হয়, মানে খুব মজা হয়, সবাই মিলে একসঙ্গে করে, তো খুবই ভালো লাগে। মাসিরাও করে একসাথে। এই যে দেখো মা মালাগুলো দেখাচ্ছে কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্ট করে।
যে দেখো মালাগুলো কি সুন্দর হয়েছে, মালাগুলো দারুণ হয়েছে আজকেরগুলো, খুব ভালো লাগছে দেখে।
আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে মালা বানানোর ভিডিও, তো আজকেরটা খুবই স্পেশাল, আজকে হচ্ছে জন্মাষ্টমী বলে কথা, তো সেই জন্য না বানালে হয়, তো সেই জন্যও বানিয়ে নিল একটুখানি।
তো আজকের মতো আর এতগুলো করে তো বানাবে না, যখন ইচ্ছা করবে একটা দুটো করে বানায় বানিয়ে ঠাকুরকে দেবে, কিন্তু এতগুলো তো আর বানানো হবে গাছ মালা, এই যে মা মালা নিয়ে দাঁড়িয়ে আছে।
আর মা পুরো রেডি এখন যাবে। এই যে দেখো, এই যে দেখো মা চলে এসেছে এখানে। এই যে যাদের বাড়িতে পুজো হচ্ছে বললাম, তো এখানে হলদি গুটা হচ্ছে গোপাল সোনাকে চান করানোর জন্য। দেখো এখানে যারা রয়েছে সবাই এখানেই পুজো করবে, আর সবার বাড়ির গোপাল এখানে এসেছে, তো আমাদের গোপাল সোনাও এসেছে। তো দেখতেই পারছো এখানে সবাই রয়েছে এখন, মানে সবাই মিলে হলদি করছে গোপাল সোনাকে চান করানোর জন্য। পুরো বাজনা টাজনা এনে পুরো একদম খুব সুন্দর করে আয়োজন করা হয়, খুব আনন্দ হয়, খুব মজা হয়। যে দেখো সবাই মিলে একসাথে হলদি কুটছে এখন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক করে দিও। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আমার একদমই স্কিপ করো না, পুরোটা দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। জন্মাষ্টমী কিভাবে পালন করা হয় আমাদের এখানে সবাই দেখতে পারবে। যে দেখো মা তিলক কেটে রেডি হয়েছে, আর এদিকে দেখো নদীর ধারে চলে এসেছে, কারণ কি এখন জল ভরতে এসেছে সবাই নদীতে। তো নদীতে জল ভরতে আসার জন্য মানে এখানে এসেছে, গোপাল সোনাকে চান করাবে। রাতের বেলা তো চান করাবে, তো এখন মানে বিকালবেলা সবাই মিলে জল ভরতে এসেছে বাজনা নিয়ে, একদম খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের এখানকার নদী, যেটা আমাদের এখানে নদী রয়েছে, তো সেই নদীতেই এসেছে। এখানেই অষ্টমী স্নান হয়েছিল, তো এখানেই সব ঠাকুর মানে আনে, তো এখানেই জল ভরতে এসেছে। তো এই যে দেখো মাও রেডি, মাও এসেছে। তো আমার ভিডিওটা করা একদমই মানে ক্যামেরাটা এরম করে ধরা রয়েছিল দেখে পুরো ভিডিওটা ভালো করে উঠাতে পারিনি, তো এরমভাবেই উঠিয়েছি, তোমরা একটু দেখে নিও। এই যে দেখো ছোট ছোট বাচ্চাদের কৃষ্ণ সাজিয়ে দিয়েছে, তো সবাই সেজে গুজে এখানে এসেছে জল ভরার জন্য, আর খুব আনন্দ করে মজা করে ডান্স করে করে সবাই মিলে জল ভরে যাবে বাড়িতে।
তো সবাই মিলে জল ভরে নিয়েছে, এখন জল ভরে যাবে বাড়ির দিকে। নদীর থেকে এখন মানে বাড়ির দিকে যাবে, যেতে যেতে তো একদম মানে অনেক লেট হয়ে যাবে, কারণ যেহেতু সব জায়গায় ঘুরে ঘুরে যাবে, নাচানাচি করবে। যে দেখো দেখতেই পারছো যারা গোসাই রয়েছে তারাও নাচানাচি করছে। ওই যে দেখতে পারছো একজন যে নাচ করছে, তো ওনার বাড়িতেই মন্দির, তো উনি মানে সব কিছু নিয়ম নীতিভাবে পুরো একদম নিয়ম নিষ্ঠা করে পুজো করে। তো ওখানেই সবাই সব কিছু পুজো আমাদের এখানকার করে আর কি, ওনার থেকে শুনেই। তো ওই যে দেখো সবাই কত আনন্দ করছে, মজা করছে, নাচ করছে, কত আনন্দের একটা দিন আজকে। আর দেখো ঘাটের থেকে আস্তে আস্তে একদম রাত হয়ে গিয়েছে, তাও সবার আনন্দটা ঠিকই রয়েছে। যে দেখো বাড়িতে আস্তে আস্তে পুরো সন্ধ্যা, আর এই যে দেখো কত ভিড়, সবাই মিলে এখানে পুজো করবে। আর এখানে পুরো নাচানাচি পুরো চলছে দেখো। তো এখানেই সবাই মিলে পুজো করবে, আর সবার বাড়ির গোপাল এখানে রয়েছে। তো তোমাদেরকে সেটাও দেখাবো, দেখলে বলবে যে কত ভালো লাগে একসাথে সব ঠাকুরকে একসাথে দেখতেও। তো খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো কত ভিড়, ভিড়ের জন্য থাকা যায় না। ওই যে দেখো দেখতেই পারছো মন্দিরে এখানে ঠাকুর রয়েছে, রাধা মাধব রয়েছে, আর সবার গোপাল রয়েছে। তো আমাদের গোপাল সোনাও এখানে আছে। তো রাতের বেলা আবার চানও করাবে, এখন নিয়ম করা হচ্ছে কি কি মানে রয়েছে সেই সব নিয়ম করাচ্ছে এখন। এখন তো কেউ ঘাটের থেকে চা মানে জল ভরে আসলো, তো চান তো এখন করাবে না, রাতে করাবে। তো সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা আরতি দেবে, আরও কি কি পুজো রয়েছে সেগুলো করবে এখন, মানে নিয়মগুলো।
তো দেখতেই পারলে হাতের ঘরটা, তো এখন হচ্ছে ঘট বসাচ্ছে, তো সেটাই এখন বসাচ্ছে ঘট।
আর সবাই এদিকে সবাইকে ফোঁটা দিচ্ছে, এদিকে দেখো একদম গালে লাগিয়ে দিবে, মুখে লাগিয়ে দেবে, কত কিছু করবে, সবাই মিলে খুব আনন্দ করবে। এই যে দেখো মা, আর এই যে দেখো, এই যে দেখো সবার ঠাকুর এখানে রয়েছে। ওই যে দেখো আমাদের গোপাল সোনা রয়েছে, এই যে দেখো কত কত গোপাল সোনা রয়েছে। আর আমাদের গোপাল সোনা একদম দেরি করে গিয়েছে, তো আর সবার গোপাল তো আগেই চলে এসেছে। এই যে দেখো সবার গোপাল সোনারা এখানে রয়েছে, কত কত গোপাল সোনা দেখেছো? সবাইকে রাতের বেলা চান করাবে একসাথে সবাইকে। সবার বাড়ির ঠাকুর এখানেই রয়েছে। আর মা যে মালাগুলো বানিয়েছিল তো সেগুলোও আছে, সেগুলোও পরাবে, দেখতেই পারবে। আর দেখো এখন রাতের বেলা মানে বারোটা পার হয়ে গিয়েছে। রাতের বারোটা পার হওয়ার পর অনেক নিয়ম নিয়ম করে আর কি যা যা নিয়ম রয়েছে তো সেগুলো করে গোপাল সোনাদের চান করাচ্ছে। দেখো সবাই এদিকে কীর্তন করছে আর এদিকে মানে চান করাচ্ছে। তো আজকের সারাটা রাত এভাবেই কেটে যাবে কীর্তন করে করেই। তো কালকে আবার মানে গোপাল সোনাকে ভোগ লাগানো হবে। আজকেও তো দিয়েছে অনেক কিছু, তো কালকে আবার মানে ভোগ রান্না করে দেবে অনেক কিছুই। তো কালকের ভিডিওটা দেখবে অবশ্যই, আরও খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো এখনও সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, বাই বাই।